এক মধ্যযুগীয় বর্বরতার ঘটনা বর্তমানে সামাজিক মাধ্যমে ভাইরাল। সাবরুম মহকুমার পশ্চিম হরিণা গ্রামে ঘটে গেল এক হৃদয়বিদারক ও বিতর্কিত ঘটনা, যেখানে প্রেম, পরকীয়া, আত্মহত্যা ও সামাজিক নৃশংসতা মিলেমিশে এক করুণ কাহিনীর জন্ম দিয়েছে। প্রেম না প্রতারণা, শুরুটা কোথায়? স্থানীয় সূত্রে জানা যায়, পশ্চিম হরিণার পাঁচ নম্বর ওয়ার্ডের মৃত বাবুল বণিকের ছেলে সুজয় বণিক ত্রিশ ও একই এলাকার এক গৃহবধূ কণিকা দেবনাথ গোপনে প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়েন। বাইরের দুনিয়া তাদের ভাই বোনের মতো সম্পর্ক বলেই জানত, কিন্তু বাস্তবে তাদের মধ্যে গড়ে উঠেছিল গভীর প্রণয়। ধীরে ধীরে সম্পর্কের গভীরতা বাড়ে, আর তার পরিণতিতেই ঘটে চূড়ান্ত এক ট্র্যাজেডি। গত মঙ্গলবার কোনো এক কারণে সুজয় ও কণিকার মধ্যে তীব্র বাকবিতণ্ডা হয় বলে খবর। এরপর সুজয় নিজের ঘরে গলায় শাড়ি পেঁচিয়ে আত্মহত্যা করে বলে জানা যায়। কিন্তু প্রশ্ন থেকেই যায়, সে কি সত্যিই আত্মহত্যা করেছিল, নাকি এই সম্পর্ক নিয়ে সমাজের চাপে মানসিকভাবে ভেঙে পড়েছিল? না এর পেছনে ছিল তাকে মেরে ফেলার নীল নকশা? ঘটনার আঁচ পেয়ে কণিকা ছুটে যায় সুজয়ের বাড়িতে। তখন হরিণা গ্রামে রামঠাকুর উৎসব চলছিল, সবাই ব্যস্ত ছিল মন্দিরে প্রসাদ নিতে। ফলে সুজয়ের বাড়িতে কেবল তার বড় বৌদিই উপস্থিত ছিলেন। দরজা ভেঙে কণিকা ভিতরে ঢুকে শাড়ির ফাঁস কেটে সুজয়ের নিথর দেহ নিচে নামায় বলে জানায় এলাকাবাসী। কিন্তু ততক্ষণে যা হওয়ার তা হয়ে গেছে, সুজয় আর বেঁচে নেই। ঘটনা জানাজানি হতে এলাকাবাসী ভিড় জমায়। কেউ একজন সুজয় ও কণিকার মোবাইল ফোন খুলে দেখে যে তাদের লকের প্যাটার্ন একই ছিল। এরপর বেরিয়ে আসে একাধিক ব্যক্তিগত ছবি ও কথোপকথন, যা তাদের গোপন সম্পর্কের প্রমাণ বহন করে। গ্রামবাসীদের একাংশ এটিকে বিশ্বাসঘাতকতা ও অনৈতিক সম্পর্ক বলে ধরে নেয়। তাদের মতে, এই সম্পর্কের কারণে সুজয় আত্মহত্যা করেছে, আর কণিকা তার পরিবারের সম্মান নষ্ট করেছে। সুজয়ের মৃত্যুর পরপরই পরিস্থিতি আরও ভয়াবহ মোড় নেয়। গতকাল বুধবার দাহক্রিয়া সম্পন্ন হওয়ার পর গ্রামবাসীরা ক্ষোভে ফেটে পড়ে। নারী পুরুষ নির্বিশেষে কণিকার ওপর ঝাঁপিয়ে পড়ে, তার মুখে কালি মাখানো হয়, চুলের মুঠি ধরে টেনে নিয়ে যাওয়া হয়, কিল ঘুষি লাথি মেরে তাকে অমানসিকভাবে নির্যাতন করা হয়। তারপর জোর করে একটি কাগজে সই করানো হয়, যার বিষয়বস্তু এখনও অজানা। গ্রামবাসীদের অনেকেই চাইছে তাকে গ্রাম ছাড়া করতে। ভারতের সর্বোচ্চ আদালত দুই হাজার আঠারো সালে আদালত পরকীয়াকে অপরাধ নয় বলে ঘোষণা করেছে। এক্ষেত্রে সুজয় ও কণিকার সম্পর্ক আইনত অবৈধ ছিল না, তবে সামাজিকভাবে নিন্দিত ছিল। কিন্তু তাতে কি একজন নারীর প্রতি এই বর্বর আচরণের অনুমতি মেলে? এই ঘটনায় কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উঠে আসে তথ্যবিজ্ঞ মহলে। সুজয় আত্মহত্যার পথ বেছে নিল কেন? কণিকার বিরুদ্ধে আসলে কি অভিযোগ? পরকীয়া নৈতিকভাবে প্রশ্নবিদ্ধ হলেও তার জন্য কি সামাজিক লাঞ্ছনা ও নির্যাতন ন্যায়সঙ্গত? গ্রামবাসীদের এই বিচার কি আইনসিদ্ধ? সমাজ কি এখনও মধ্যযুগীয় নৃশংসতার ধারা বজায় রেখেছে? পুলিশ কি যথাযথ ব্যবস্থা নেবে? এই ঘটনার পর গোটা গ্রামে এক অস্বস্তিকর নীরবতা। পুলিশ এই মৃত্যুকে অস্বাভাবিক মৃত্যু হিসেবে মামলার তদন্ত করছে। তবে প্রশ্ন থেকেই যায়, যদি কণিকা অপরাধী হয়, তবে তার বিচার আইন করবে, না গ্রামবাসীর মব জাস্টিস? এই ঘটনা সমাজের চিরাচরিত মানসিকতার দর্পণ। প্রেম, পরকীয়া ও সম্পর্কের টানাপোড়েন যুগে যুগে ছিল, থাকবে। কিন্তু তার জন্য নারীর প্রতি এই বর্বরতা কি সত্যিই প্রাপ্য? আমাদের সমাজ কি সত্যিই সভ্যতার পথে এগোচ্ছে, নাকি পিছিয়ে যাচ্ছে? সুশীল সমাজ, আইন এবং ন্যায়বিচারের অভিভাবকরা কি বলবেন? কার হাতেই ন্যায় থাকবে, আইনের, নাকি উন্মত্ত জনতার?